আজকে তোমাদের সাথে কোনো রেসিপি শেয়ার করব না, আজ শেয়ার করব একটা মশলা বানানোর ভিডিও। একটা মশলা বানাবো যেটা তোমরা বিরিয়ানি, চিকেন চাপ, কোরমা বা যে কোনো রকমের মুগলাই ডিশে খুব অনায়াসে ইউজ করতে পারো। মশলাগুলো আগে বলে দিই। প্রথমেই দেখালাম সাজিরে, এরপর এটা হচ্ছে কাবাব চিনি, তারপর এটা জায়ফল, জয়িত্রী, তারপর এখানে নিয়ে নিয়েছি বড় এলাচ তিনটে, ছোট এলাচ বা সবুজ এলাচ যেটা সেটা, দারচিনি, এটা স্টার অ্যানিস বা চক্রফুল, লবঙ্গ আর এখানে শামরুচ। সব কিছুই এখানে 10 গ্রাম পরিমাণে রয়েছে। শুধুমাত্র কাবাব চিনি আর স্টার অ্যানিসটা একটু কম, মানে 5 থেকে 6 গ্রাম, আর বড় এলাচটা তিনটে রয়েছে। এরপর সমস্ত কিছুকে আমি একটা প্যানের মধ্যে নিয়ে এটাকে একটু ড্রাই রোস্ট করে নেব, যাতে এই মশলাগুলো থেকে যে ময়েশ্চারটা থাকে সেটা চলে যায়, এটা একটু ড্রাই হয়ে যায়। দেখো এরকমভাবে হাত দিলে পরেই মশলাগুলো একটু গুঁড়ো গুঁড়ো হয়ে যাচ্ছে। ঠিক এরকম অবস্থা পর্যন্ত এটাকে ড্রাই রোস্ট করে এর মধ্যে মেশাবো গোলাপের পাপড়ি। শুকনো গোলাপের পাপড়ি যে কোনো সুপার মার্কেটে বা যে কোনো গ্রসারির দোকানে কিনতে পাওয়া যায়, সেটা নিয়ে নিয়েছি। এটা মোটামুটি 3 থেকে 4 গ্রামের মতো নিতে হবে। তারপর এই সমস্ত মশলাগুলোকে মিক্সার গ্রাইন্ডার জারে নিয়ে এটাকে ভালো করে মিক্সিতে বেটে নিলেই আমাদের কিন্তু এই মশলাটা রেডি হয়ে যাবে। এরপর এটাকে একটা এয়ারটাইট কাঁচের বোতলে ভরে তুমি অনায়াসে 1.5 থেকে 2 মাস রাখতে পারো, একটুও নষ্ট হবে না। আর যে কোনো মুগলাই রান্নাতে এটা ব্যবহার করো, স্বাদ কিন্তু ভীষণ ভালো হয়। আমি এটা বানিয়ে এখন এই বোতলের মধ্যে ভরে রাখলাম। আর সাথে আমি যেদিন এটা বানিয়েছিলাম সেদিন চিকেন চাপও বানিয়েছিলাম, আর চিকেন চাপটা দুর্দান্ত খেতে হয়েছিল। চিকেন চাপের রেসিপি যদি তোমাদের প্রয়োজন পড়ে তাহলে অবশ্যই সেটা কমেন্টে লেখো, আমি অবশ্যই সেই রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করব। চলো আজকে এটুকুই, ফিরে আসবো আবার অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য টাটা।